আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছে। তো আমরা আজকের মতো আবার চলে আসলাম রেনুরে আদার খাওয়াইতে। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আর খাদ্য দিলে মনে করেন আপনার এক মিনিটও লাগে না, এই খাদ্য শেষ করি এলাকায়। এই যে আর দুই কেজি, আপনারা তো জানেন যে আমি দুই কেজি রেনু পালাইছি, আর এটার নাম হচ্ছে পিসেক্স তেলাপিয়া, মানে বেশি দেশি তেলাপিয়ার মতোই। আর এগুলো প্রচুর পরিমাণে লাভ হয়। আর এগুলা আপনার সাইজ যখন অত দুই মাসে আমরা মাছ এগুলা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তো এগুলা বিক্রি করতে পারবো। আমাদের বাড়িতে হচ্ছে গ্রাম অঞ্চলে, আমার বাড়ি হচ্ছে সুবর্ণচর নোয়াখালী। তো এদিকে যে আশেপাশে যে কৃষকেরা আছে যারা মাছ চাষ করে না, তো ওরা কি করে আপনার ওই দুই কেজি তিন কেজি করে নেয়। তো দুই কেজি তিন কেজি করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলা ওরা খাইতেও পারে, মানে আর পনা করে যখন নতুন বৃষ্টি আসে তখন বাচ্চা করে সব কুড়ে এলা আপনার দুই কেজি থেকে আপনার প্রায় দুই তিন মন হয়ে যায়, হ্যাঁ এরকম হয়ে যায় এই অবস্থা এগুলার। আর এক একটা হোনা দেয় এতগুলো, হ্যাঁ মানে প্রচুর লাভ এগুলাতে আলহামদুলিল্লাহ। এর লেগে ফিস এক্স তেলাপিয়া লাইছি। আর হইলো মনোসেক্স তেলাপিয়া যেগুলো আছে ওগুলাতে তেমন ওগুলা তো বাচ্চা করে না বললেই চলে, ওগুলো বাচ্চা করে না। তো ওগুলাতে যারা বড় করে বা মুরগির খামার টামার আছে ওই পাশাপাশি ওই ওগুলা ফালাই, ওই যে মনোসেক্স তেলাপিয়া ফালাই, এগুলা বড় হয় সাইজে, আর এগুলা সাইজে এতটুকু হয় কিন্তু বাচ্চা করা অনেক। তো ছোটখাটো যারা মাছ চাষিরা ওরা মানে খাওয়ার জন্য এগুলাই ফালায়। তো সুতরাং আমাদের এদিকে এগুলাই ভালো চলে, এর কারণে এগুলা ফালাইছে। দুই কেজি তেলাপিয়া থেকে আলহামদুলিল্লাহ আমরা দুই মাস পরে সেল দিয়ে দেবো, দানা খাদ্য খাওয়াবো এক মাস খাওয়াই এগুলো সব সেল দিয়ে এলাম। তো বিক্রি করতে আসলে এই যারা আমার আশেপাশে আছেন এরা তো আমার চিনেন জানেন, তো চলে আসবেন আমার এখানে নিউজ দিয়ে দিব আমরা যে কোন সময় আমরা এগুলো বিক্রি করবো, তো নিয়ে যাই ওই সময় আমরা রেট দেবো। আমরা আশেপাশে মানুষ যা বিক্রি করে হচ্ছে আমরা দশ টাকা বিশ টাকা করে কেজিতে কম বিক্রি করবো ইনশাল্লাহ। তো মাছ তো আসলে বিট যে বিক্রি করে দেবো ওরকম থাকে না, মানে সবগুলো বিট বিক্রি করে দিলেও কিছু মাছ থাকি যায়, হ্যাঁ মাছ তো আর একবারে বিট বিক্রি করে দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু এই আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া। এই দুই কেজি থেকে দুই মাস পর অন্তত চালান যাইতে পারো হয়তো ষাট সত্তর হাজার টাকা যদি চালান দিই, তো এদের পিছনে যদি ষাট সত্তর হাজার টাকা চালান দিই না, তাহলে আপনার প্রায় দেড় লাখ টাকার উপরে মাছ বিক্রি করতে পারবো। তো ইনশাল্লাহ প্রায় নব্বই হাজার বা এক লাখ টাকার মতন লাভ করন যাবো দুই মাস আড়াই মাসে, আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ। তো মাছে প্রচুর পরিমাণে লাভ, এটা ঠিক আছে, কিন্তু এদেরকে যত্ন করতে হবে। যত্ন করন ছাড়া আপনি যে লাভ করবেন, হ্যাঁ ওরকম আপনার লাভ আসলে দিবে না। যত্ন করতে হবে, এদেরকে খাওয়াইতে হবে। আর পুকুরটা থাকতে হবে আপনার রোদ্রের উপরে, যত রোদ্রের উপর রাখবেন এত মাছগুলা খুব দ্রুত বড় হতে থাকবে, এটা হলো কথা।
আর ঠিক আছে, জায়গা মতন হয়েছে। আর এইভাবে মনে করেন টাইমলি যদি আপনি খাওয়ান তাহলে মাছগুলো আপনার জন্য অপেক্ষা করবে। এগুলা হচ্ছে মানে শিকারি মাছ বললে চলে। এই তেলাপিয়া মাছগুলো আপনি যখন টাইমলি খাওয়ান, এই যে আমরা সকাল দশটা বাজে খাওয়াই আর বিকেল চারটা বাজে খাওয়াই। এখন বিকেল চারটা বাজে মাছ আমার জন্য অপেক্ষা করতেছে, দেখছেন সবগুলো আমার জন্য অপেক্ষা করতেছে। ওই যে ওই পাশে তো আবার দিই না, এদিকেও মানে অনেক কি করতেছে খাওয়ার জন্য, যে আমি আসুম হেরা জানে। আর এই খাদ্যগুলা হচ্ছে যখন এই যে এই কাপ এটা আছে না, এরকম কাপও করে দিবেন, ঠিক আছে? এই কাপে করে এরকম দিবেন, এটারে এভাবে নিবেন, নেওয়ার পরে এভাবে একটা জাতা দিবেন। এই যে জাতা দিলে এগুলা মানে খাতি খাতি একবার আটকে যাবে। আর আপনি যত দূরে মারবেন সমস্যা নাই। এই যে আমি দূরে মারতেছি, এই যে এই মানে আর সিটে না, একবার ধাপ করে যায় ওইখানে জায়গা মতন পড়বো। আপনি যে জায়গাত মারবেন ওই জায়গাত পড়বো, ছিটবো না। হুম। আর এগুলো হচ্ছে মেগা খাদ্য, আপনারা তো জানেন আমরা মেগা এক মাস মেগা খাদ্য খাওয়াইতে হইব, তারপর দানা খাদ্য খাওয়াইতে হইব। ওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। ওই যে খাদ্য যেগুলো দিছি এগুলো সব শেষ, সব শেষ আলহামদুলিল্লাহ। কিন্তু এই অন্যান্য খামার হচ্ছে বা এই যে যারা মুরগির খামার দিছে না, মুরগির ব্যবসা হচ্ছে, এগুলাতে লাভজনক ব্যবসা আলহামদুলিল্লাহ। নিজে খাইতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, আরো পরবর্তী পুকুরে থাকিয়ে যাবে। তবে যারা এগুলার শুধু রেনু চাষ করতে চান তারা আবার ওই পুকুর খালি করতে হইলে আবার তেলাপি মাছ রাখা যাবে না। একবার বিট ওই যে চুন টুন দিয়ে ওস্টোর দিয়ে সবগুলো আবার পুকুর আবার রেডি করতে হইলে আপনার ওই আরেকটা পুকুর লাগবেই। যখন এগুলো একটু বড় হয়ে যাবে তখন এটারে বিট মানে পুকুরে হিসি বিট করে দিয়ে আপনার ওই মাছগুলো আবার অন্য পুকুরে নিয়ে যেতে হইব, আর এখানে মাছ রাখা যাবে না। ওইভাবে রেনু চাষ করতে হইব। ইন্ডিয়া আবার রয়ে গেছে জানেন।
তো রৌদ্র চলিয়ে আছে,
হ্যাঁ, ওই চলে আলে মোবাইল গরম হয়ে যায় রোদে।
চল বন্ধ করে দি।
না ওইগুলো কোনো যাবে না। এই যে চলে আসলাম, এই যে ওই দিকে একটা ঘুরে দেখান, ওই যে ওই যে মাছ দেখছেন, মাছ মাছের সাইজ হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। আর মনে হয় এক মাসে দুই ইঞ্চি পার হয়ে যাবে, এক মাসে দুই ইঞ্চি পার হয়ে যাবে। মানে দুই ইঞ্চি বলতে এই একবারে এতটুকু এতটুকু হয়ে যাবে। আর এগুলো চড়া হয়েছে অনেক, এরকম চড়া হয়ে যাবে এগুলা। আর আর নয়টা দিন খাওয়াই, নয়টা দিন খাওয়াইলে তো ইনশাল্লাহ যখন এক মাস শেষ হয়ে যাবে আমি মাছগুলো ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন হবে কোথায় দেখছেন?